আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ঢাকা টিভির রাজশাহীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান রাজু। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। রাজশাহী দুর্গাপুর কাঁঠালবাড়িয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুল আলম সম্রাটের তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার কাঁঠালবাড়িয়া শহীদ আবুল কাশেম স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অসদাচরণের অভিযোগে তাকে অপসারণের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। গত এক জানুয়ারি বুধবার দুই হাজার পঁচিশ সকাল দশটায় কাঁঠালবাড়িয়া শহীদ আবুল কাশেম স্কুল অ্যান্ড কলেজের গেটে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে অধ্যক্ষর অপসারণের দাবি করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অধ্যক্ষের নানা অনিয়মের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ করেন। পরবর্তীতে অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলামের সাথে যোগাযোগ করলে কলেজের বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে দ্রুত স্থান ত্যাগ করেন তিনি। দর্শক, ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভিতেই চোখ রাখুন।